সো হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগতম জানাই আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আরও একটা নতুন ভিডিওতে। সো তোমরা সবাই হয়তো জেনে গেছো যে আমার দাদু আর আমাদের মধ্যে নেই, চাইলেও আর আমরা ফিরে পাবো না। দাদুর শেষ কাজের ভিডিওগুলো আমি কিন্তু পোস্ট করেছি, মোবাইল আমার হাতে ছিল না, হয়তো ভাইদের কাছে ছিল, ওরা রেকর্ড করেছে। ওদেরকে আমি বলেছিলাম যে রেকর্ড করতে। দাদুর সেরকমভাবে কোনো স্মৃতি আমার কাছে নেই যেটা আমি তুলে ধরেছি। সো সেগুলোই লাস্ট স্মৃতি, যেগুলো আমি মানে আমার মন বলছিল যে না, এগুলো আমার গ্যালারিতে থাকলে হয়তো কোনো না কোনো একদিন ডিলিট করে দিব, কেন কি গ্যালারিতে স্টোরেজ ফুল হয়ে যায়, তখন আমি সব ফরওয়ার্ড করে দিই। সেই জন্য আর কি ইউটিউবে মানে ইউটিউব ফ্যামিলি তোমাদের কাছে আর আমারও নিজের কাছে তোমাদের কাছে এটা জাস্ট স্মৃতি হিসেবে রেখে গেলাম, যাতে আমার ষাট বছর সত্তর বছর পরও আমি আমার দাদুকে দেখতে পারি। দাদু চলে যাওয়ার বেশ কিছুদিন আগে দাদুর সাথে একটা ছোট্ট ভিডিও করেছিলাম, তখন কিন্তু দাদু অসুস্থ ছিল, বাট সেই ভিডিওটাই যে দাদুর শেষ ভিডিও হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। তো সেই ভিডিওটা আমি এই ভিডিওতে দিয়ে যাব শেষ ভিডিও হিসেবে, যাতে যখন দাদুর কথা মনে পড়বে তো এই ভিডিওটা আমি দেখব। তো চলো ভিডিওটা দেখো। তোমরা সকলে ভিডিওটিতে দেখলে দাদুর পা আমি বিছানা থেকে নিচে নামিয়ে দিচ্ছি।
মানে এতদিন দাদুর সাথে অনেক মজা মস্তি, ঝগড়া, ইয়ার্কি অনেক কিছুই করতাম, সেগুলো কখনোই ভিডিও করে রাখিনি। মানে মনে হয়নি যে এগুলোকেও আমি ভিডিও করে একটা মেমোরিজ হিসেবে রাখি, সেরকম কিছুই একদম মনে হয়নি। বাট সেদিন কেন জানি না ইচ্ছে করছিলো একটা দাদুর সাথে ভিডিও করতে, সেজন্য সেভাবে ভিডিও করছি। বাট সেটাই যে শেষ ভিডিও হয়ে যাবে সেটা আমি কোনো কখনো কল্পনা কল্পনাই করতে পারিনি। খুব আফসোস হয় এটার জন্য যে একটা ভালো ভিডিও করতে পারলাম না দাদুর সাথে, একটা ম্যাম স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য।
দাদু সেদিন ঠিক এই জায়গাটায় পড়ে যায়, মানে বাইরে গেছিলো, বাইরে থেকে বাড়ি আসার সময় ঘরে ঢোকার সময় এই এই জায়গাটা ঠিক পড়ে যায়।
পড়ে গিয়ে পায়ে আর কোমরে একটু চোট পায়, সেই ব্যথাতে পা উঠাতে বা পা নামাতে পারতো না, পা উঠিয়ে দিতে লাগতো, আবার পা নামিয়ে দিতে লাগতো। তো এই করে করে দাদু দুই তিন দিন ধরে মানে ধীরে ধীরে করে খাওয়া দাওয়া একদম ছাড়ে দেয়। তারপরে নার্সিংহোমে নিয়ে যাই, নার্সিংহোমে জেনারেল বেডে থাকে চার চার পাঁচ দিন। তারপরে আইসিইউতে ডক্টর বলে আইসিইউতে শিফট করতে, তারপরে আইসিইউতে শিফট করি, সেখানেও থাকে তিন দিন চার দিন। তারপর ডক্টর একদম বলে যে না সুস্থ হবে না, রিকভারি হচ্ছে না। তো ডক্টর বলে বাড়িতে নিয়ে আসতে, সেজন্য অক্সিজেন নিয়ে বাড়িতে নিয়ে আসি। তো দাদু বাড়িতেই চলে যায়। আর দাদু অ্যাকচুয়ালি নার্সিংহোমে যেতে যাচ্ছিলো না, দাদু বলছিল আমি যদি মরে যাই তবে বাড়িতেই মরবো। সো গাইস, বেশি কিছু আর বললাম না, দাদুর শেষ ভিডিও এটাই। আর হয়তো কখনোই দাদুর ভিডিও আসবে না, দাদুকে আর হয়তো কখনোই ভিডিওতে দেখতে পারবে না। এর আগে হয়তো খুব কম ভিডিওতে দাদুকে দেখতে পেরেছো, বাট দাদু আর কখনোই ভিডিওতে আসবে না। এটাই শেষ ভিডিও দাদুর। এই ভিডিওটাই আমাকে বারবার দাদুর কথা মনে করিয়ে দিবে, সেই জন্য আর কি ভিডিওটা করে তোমাদের মাঝে শেয়ার করা। আমার দাদু খুব একজন ভালো মানুষ ছিলেন। আমরা আজকে যে জায়গায় আছি সব কিন্তু দাদুর জন্যই। দাদু আমাদেরকে অনেক কিছু দিয়ে গেল। দাদুর আত্মার শান্তি কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে দাদুর স্বর্গলাভ হয়। তোমরা সকলেই প্রার্থনা করো যাতে দাদুর স্বর্গলাভ হয় এবং ভালো থাকুক।
তো চলো নতুন কিছু ভিডিও নিয়ে আসছি। নতুন বছরের শুভেচ্ছা তোমাদের সকলকে, শুভ নববর্ষ, happy new year two thousand twenty five. চলো বাই বাই।